আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আজকের বিষয় হলো শেখ হাসিনার বিচার। বহু প্রতীক্ষিত একটি বিষয় আমাদের মাঝে এটা অপেক্ষমান ছিল বলা যায় যে পাঁচই আগস্টের পরে কখন এই বিচার হবে, কারণ ষোলো বছরের যে অত্যাচার, যে অনাচার হয়েছে, বিশেষত আমাদের জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের আসপেক্টে বিচার এবং তার যে ফ্যাসিবাদী মন ধারণার সময় যে ধরনের কর্মকাণ্ড করেছে সেটারও একটা বিষয় এখানে উঠে আসবে। আমাদের দেশে আসলে এই বিষয়টা পুরোপুরি নতুন আমি বলতে পারি, কারণ হচ্ছে যে এই ধরনের লাইভ বিচার ব্যবস্থা, বিচার করা এই বিষয়টা আসলে আমাদের দেশে কখনো ঘটেনি। আন্তর্জাতিকভাবে বেশ কিছু দেশে এটা হয়েছে। একদম খুব যদি আমি বলি উল্লেখিত, সাদ্দাম হোসেনের যে বিচারটা হয়েছে সেটাও লাইভ হয়েছিল বা ভিডিও ক্লিপ আমরা পেয়েছিলাম। তো সেক্ষেত্রে এই ধরনের বিচার আমাদের দেশে একদমই নতুন বলা যায় এবং এটা আমি মনে করি বিচার ব্যবস্থা একটা নতুন শুরু শুরু হয়েছে এবং এটা যেন সবসময় থাকে। কারণ আওয়ামী লীগ আমলে যে ধরনের বিচার হয়েছে আসলে আমরা এটা এটাকে নাম দেওয়া হয়েছিল ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু একজন একটি বিচার ব্যবস্থা করে আমাদের বিচারওয়ালাকে আসলে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে, আমাদের বিচারককেও রাতের অন্ধকারে পালিয়ে যেতে হয়েছে। তো এই বিষয়গুলো আসলে আমরা চাই না, কখনো কাঙ্ক্ষিত নয় যে বিচারালয় সবসময় আমাদের একটা সর্বশেষ স্থল আমাদের এই পৃথিবীতে। আমরা যারা বিচারের জন্য বা আমার আমার সাথে অন্যায় হয়েছে এই কথাটা কাউকে বলার জন্য কোনো জায়গা যদি আমি যদি পুলিশের কাছে গিয়ে যদি না পাই বা আমাদের এলাকায় কোনো বড় যারা হয়তো কমিশনার অথবা সিটি মেয়র অথবা চেয়ারম্যান তাদের কাছে গিয়েও যদি না পাই, আমার সর্বশেষ যে জায়গাটা আমার অবশ্যই আমার কথা শোনার বা আমার কথা বলার যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে আমাদের বিচারালয়। তো আমি সেই জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করতে চাই না। সরকার, বিভিন্ন সরকার এসে বা এটাকে নিজেদের করে নেওয়ার যে মানসিকতা, এটা আমাদের দেশে আসলে এই চুয়ান্ন বছর আমি দেখেছি। তবে খুব বেশিভাবে দেখেছি শেষ ষোলো বছর যেভাবে এটাকে কুক্ষিগত করা হয়েছে, আমাদের বিচার ব্যবস্থাকে তাদের নিজের হাতের পুতুল বানিয়ে ফেলেছে। ইভেন বিচারকদেরকেও পালাতে হয়েছে রাতের অন্ধকারে, এমন ঘটনা আমরা দেখেছি বা জোরপূর্বক তাকে বের করে দেওয়া হয়েছে, এ ধরনের ঘটনা আমরা দেখেছি। এগুলো আসলে কাম্য নয়। আমি আসলে বিচার কি হয়েছে বা কি ধরনের বিচার হয়েছে আমরা সবাই জানি, বাট এটাকে নিয়ে আসলে আলোচনা করে আমার দিক থেকে আমি বিচারালয়কে ছোটোভাবে উপস্থাপন করার কোনো আসলে কারণ দেখি না। আসলে সব কিছুর বিচার সময় করে ফেলবে। তো আসলে আসল আলোচনায় আসি। আসল আলোচনা হচ্ছে যে বিচারের প্রক্রিয়া কিভাবে শুরু হয়েছে এবং এটা কোন পর্যায়ে এখন রয়েছে এবং এটা পরবর্তীতে কোন জায়গায় যাবে সে বিষয়ে একটু আলোচনা করি। প্রথম আমি যদি আলোচনায় আসি যে প্রসিকিউটর যে কথাটা বলেছে যে শেখ হাসিনা যে জিনিসটা মনে করত যারা ইসলামপন্থী তারা অমানুষ এবং তারা রাজাকার, এই ধরনের একটা মাইন্ডসেট বা এই ধরনের ন্যারেটিভের কারণে সে সবসময় যারা ইসলামপন্থী বা দাড়ি টুপি এ ধরনের মানুষদেরকে উনি খুব বেশি অপছন্দ করতো, এ ধরনের একটা বিষয় উল্লেখ করেছে ওনার বক্তব্যে। পরবর্তী যে বিষয়টা আমি খুব ইন্টারেস্টিং, যেটা আমি অলরেডি বলেছি, সরাসরি যে বিচার ব্যবস্থা সবার সামনে উল্লেখ করা হয়েছে সেই বিষয়ে আসলে আলোচনা করা হয়েছে যে প্রত্যেকটা বিষয় যেন একদম পানির মতো পরিষ্কার থাকে, কেউ যেন এই প্রশ্ন না তুলতে পারে, কারণ আগের বিচারের ব্যবস্থা সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু এখন যেন এই প্রশ্ন না উঠতে পারে, এই ধরনের বিচারকে প্রতিশোধমূলক হয়েছে এ ধরনের কথা যেন না হয়, এবং শেখ হাসিনা যেন বা শেখ হাসিনা সহ যারা এইখানে বিচার করা হবে তারা যেন প্রকৃতপক্ষে পূর্ণাঙ্গ বা যে সিস্টেম, আইনের যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী তারা যেন এটা পেয়ে থাকে, সে বিষয়ে আমি আশা করব যারা এটা নিয়ে তদারকি করছে তারা এই ব্যাপারে নজরদারি রাখবে এবং সরকারকে এই ব্যাপারে অ্যাটেনশন থাকার আহ্বান জানাই আমার পক্ষ থেকে। তো আসলে এই এই বিষয়টা খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়া দরকার, কারণ আমরা যে জায়গায় আমরা চলে এসেছি সেই জায়গা থেকে যদি আমরা বেরিয়ে আসার একটা সর্বোত্তম সময়, কারণ আমরা দেশটাকে জঘন্য বাজে জায়গায় নিয়ে চলে গেছি, এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে, আদারওয়াইজ আমরা না হলে এই জায়গা থেকে বের হওয়ার আর কোনো পথ খুঁজে পাবো না। তো এটাই আমাদের জন্য সর্বোত্তম সময় যে সুষ্ঠু বিচার ব্যবস্থাপনা কায়েম করা। তৃতীয় যে বিষয়টা আসছে যে তার ফ্যাসিবাদের বিষয়ে বেশ কিছু বর্ণনা রয়েছে, ফ্যাসিবাদী মানসিকতা বা কারা এই ফ্যাসিবাদীর জন্য সে সময় বেশ কিছু মহল তাকে সহযোগিতা করেছে, এই মনোভাব যেন তার গড়ে ওঠে সে বিষয়ে আসলে উল্লেখিত ছিল। তারপর হচ্ছে যে এখানে মূল আসামি মূলত যে পাঁচজনের ব্যাপারেই আলোচনা করা হয়েছে, ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, আসাদুজ্জামান খান এবং সাবেক I G P police commissioner, sorry দুঃখিত, সাবেক আইজিপি যিনি ছিল ওনাকে অবশ্য গ্রেপ্তার করা হয়েছে, আর শেখ হাসিনা, এই পাঁচজনকে মূলত এই হত্যাকাণ্ডের সাথে জড়িতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে। তো মূলত রাজনৈতিক সিদ্ধান্তে যে দলগুলো তখন ছিল, বিশেষ করে ছাত্রলীগ বা আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন এবং হচ্ছে যে জোটের জোটের যারা ছিল তাদের ব্যাপারেও উল্লেখিত রয়েছে। তাদের থেকে আসলে সে সময় সেই সময়গুলোতে যে হত্যাকাণ্ডের ব্যাপারে মদত দেওয়া হয়েছে, তারপর বিভিন্ন বক্তব্য দেওয়া হয়েছে এবং খুব চমৎকার একটা কথা বলেছে প্রসিকিউটর যে উনি একমাত্র আইনজীবী যে কিনা এই যে ফুটপ্রিন্ট যেগুলো যে আইন অভিযোগগুলো আসছে তার যেটা উনি চাক্ষুষ প্রমাণ নিজেই এই অপরাধগুলোর প্রমাণ হিসাবে উনি উনি বলতে চাচ্ছেন যে আমি একমাত্র হয়তো প্রসিকিউটর যেগুলো আমি নিজের চোখে দেখেছি অন্যায়গুলো, যে হত্যাকাণ্ডগুলো আমি নিজের চোখে দেখেছি, এবং এই বিষয়গুলো উনি পরিষ্কারভাবে বলেছে যে এটা আসলে আমি হয়তোবা এই জিনিসটা এমন প্রসিকিউটর যে কিনা নিজের চোখে এইসব হত্যাকাণ্ড দেখে এবং নিজে এগুলোর ব্যাপারে অভিযোগ দায়ের করতেছি একটা প্রক্রিয়ার মাধ্যমে।
তো এটা খুবই ডিফারেন্ট এবং ইউনিক একটা বিষয়। এবং যেটা বলছিলাম যে রাজনৈতিক যারা ছত্রছায়া ছিল তাদের বিষয়ে আসলে স্টেপ নেওয়ার ব্যাপারে বা তাদের বিষয়ে অভিযোগ করা হয়েছে এবং এই বিচার কোনো প্রতিশোধমূলক হবে না সেই বিষয়েও আসলে উনি বক্তব্য দিয়েছে এবং যথেষ্ট প্রমাণাদি রয়েছে, কারণ খুব রিসেন্টলি পঞ্চাশ বছর আগের ঘটনা দিয়ে যদি বিচার হয়ে যেতে পারে আমাদের দেশে, সেক্ষেত্রে একদম আমার মনে হয় ষোলো ষোলো সতেরো কোটি মানুষ পরিষ্কার যে হত্যাকাণ্ড দেখেছে সেখানে আসলে বিচারের বেগ পাওয়ার কোনো কারণ নেই। একদম সবগুলো প্রমাণই খুবই তাজা এবং টকবগে প্রমাণ এখন রয়েছে। তাছাড়া যখন বিচার মানে বিচারপতি যখন জিজ্ঞেস বিচারক জিজ্ঞেস করেছে যে বিশেষ করে যাদের ব্যাপারে অভিযোগ অভিযোগ নেওয়া হয়েছে তাদের ব্যাপারে যখন জিজ্ঞেস করেছে যে উনি বলেছে তাদের ব্যাপারে শেখ হাসিনা এবং হচ্ছে যে বাকি যে আসাদুজ্জামান খান এবং হচ্ছে যে সালমান এফ রহমান, ওবায়দুল কাদের তারা পলাতক রয়েছে, শুধুমাত্র সাবেক আইজিপি যিনি রয়েছে ও ওনাকে গ্রেফতার করা হয়েছে। তো সে বিষয়ে তার জানানো হয়েছে আসলে তাকে, তার ব্যাপারে মানে মূলত পুরো বিষয়টা এই নিয়ে আসলে অভিযোগ দাখিল করা হয়েছে। এখন অভিযোগগুলো কি কি, আরও বেশ কিছু অভিযোগ রয়েছে, যেমন পাঁচটি অভিযোগ আরও রয়েছে। তার মধ্যে শেখ হাসিনা সহ পাঁচজনকে অভিযুক্ত করা হয়েছে, সে বিষয়ে আমরা অলরেডি বলেছি। তার মধ্যে ডিরেক্ট খুনের ব্যাপারে, ডিরেক্ট হত্যা করার ব্যাপারে তেরো জনের হত্যার ব্যাপারে একটা কথা হয়েছে এবং চোদ্দশো মানুষকে হত্যার যে বিষয় সে বিষয়ে উল্লেখ করা হয়েছে, পঁচিশ হাজার মানুষ আহত হয়েছে সে বিষয়ে উল্লেখ করা হয়েছে। এবং যে সে সময় যে উনি যে সম্মেলন সংবাদ সম্মেলন করেছে সে সময় ছাত্রছাত্রীদেরকে রাজাকারের নাতিপুতি বলে উল্লেখ করা হয়েছে, সে বিষয়ে আসলে উল্লেখ করা হয়েছিল। এখানে মূলত তিনটি অভিযোগ দায়ের করা হয়েছে। একটা হচ্ছে চানখারপুলে যে হত্যাকাণ্ড হয়েছে সেটার ব্যাপারে, দুই নাম্বার হচ্ছে যে আশুলিয়াতে যে পাঁচজনকে পুড়িয়ে হত্যা করা হয়েছে সে বিষয়ে আসলে উল্লেখ করা হয়েছে, এবং তৃতীয়ত হচ্ছে যে আমরা সবাই জানি যেটার বিষয় আসলে স্পার্ক করেছে আমাদের এই আন্দোলনটা, সেটা হলো যে আবু সাইদের যে হত্যাকাণ্ড, এই এই হত্যাকাণ্ডটার এই তিনটা হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের অভিযোগ মূলত দায়ের করা হয়েছে। তো এখানে আসলে আরও বেশি উল্লেখ করা হয়েছে যে সেই সময় যে ষড়যন্ত্র এবং সুপ্রিমেসি অফ কমান্ড যে বিষয়টা আলোচনা এসেছে, এটা একদম রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে হত্যাকাণ্ড চালানোর যে কমান্ড করা হয়েছে সেই বিষয় উল্লেখ করা হয়েছে। তার মধ্যে উল্লেখ করা ছিল লেথাল উইপন ইউজ করা এবং হেলিকপ্টার থেকে গুলি করা এবং ড্রোনের মাধ্যমে সাধারণ মানুষের উপরে গুলি চালানো, এই বিষয়গুলো আসলে উল্লেখ করা হয়েছিল।
এবং সাবেক আইজিপি যে গ্রেপ্তারি দেখিয়ে ষোলোই জুন ষোলোই জুন তাকে অবশ্যই পরবর্তী যে শুনানি হবে সে সময় তাকে উপস্থিত থাকতে বলা হয়েছে। ষোলো শুধুমাত্র আইজিপি নয়, কারণ হচ্ছে যে শুধুমাত্র গ্রেপ্তার উনি রয়েছে সেজন্য ওনাকে উপস্থিত থাকতে বলা হয়েছে, কারণ পাশাপাশি যাদের নাম উল্লেখ করছি শেখ হাসিনা, ওবায়দুল কাদের, সালমান এফ রহমান এবং হচ্ছে যে আসাদুজ্জামান খান, ওনাদেরকে সহ আসলে উপস্থিত থাকতে বলা হয়েছে। কিন্তু যেহেতু তারা পলাতক দেখানো হয়েছে, যদি ষোলো জনের মধ্যে তাদেরকে গ্রেপ্তার, কারণ গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হয়েছে, গ্রেপ্তার করতে পারে, অবশ্যই ষোলো দিন তারা ওখানে কোর্টে উপস্থিত থাকার ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। এই হলো সর্বশেষ অবস্থা। তো আসলে আমরা আশাবাদী যে ষোলোই জুনে, কারণ আমরা আবার দেখব ষোলোই জুন কী হতে যাচ্ছে, পরবর্তী স্টেপটা কীভাবে এগোচ্ছে। তো সেগুলো আশা করি যে সুষ্ঠু ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এবং যে হত্যাকাণ্ড হয়েছে হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হবে। অনেক মায়ের বুক খালি হয়েছে, তো আমরা চাই বাংলাদেশি হিসাবে এটা যেন সুষ্ঠু বিচার ব্যবস্থার মাধ্যমে আমাদের রাষ্ট্রে একটি সুন্দর বিচার প্র্যাকটিস শুরু হয়ে যায়, এইটা যেন কোনোভাবেই আর নস্যাৎ না হয়। আশা করি আমি আপনাদেরকে এই পুরো বিষয়টা উপস্থাপন করা করতে পেরেছি। তো কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং নেক্সট এই বিষয়ে আমি আরও আলোচনা করব পরবর্তী শুনানির পরে। আশা করি সবাই ভালো থাকবেন এই সেই পর্যন্ত, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।